পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ফিলোসফি আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তোমাদের যে ইউনিট টু অর্থাৎ ব্যবহারিক নীতিবিদ্যা এবং সমাজ ও রাষ্ট্রদর্শনের যে দ্বিতীয় পার্টটা আছে পরিবেশ নীতিবিদ্যা, এটার আমরা সেকেন্ড পার্ট আলোচনা করব। ইতিপূর্বে আমরা পূর্বের প্রত্যেকটা অধ্যায় আলোচনা করেছি ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে এবং মার্কস ডিভিশনটা যেইভাবে বলেছে, চল্লিশের মধ্যে তারা বলেছে যে ফিফটি পার্সেন্ট হবে সোজা কোশ্চেন অর্থাৎ কুড়ি নাম্বার, থার্টি পার্সেন্ট হবে সোজাই তবে একটু কঠিন ধাঁচ থাকবে অর্থাৎ বারো নাম্বার অর্থাৎ বত্রিশ নাম্বার, এবং বাকি আট নম্বর একটু কঠিন হবে। এই পড়া বিষয় পক্ষতে আমরা এই বত্রিশ নম্বরটা টার্গেট করেছি এবং দেখবে যেগুলো স্টার দিয়েছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওগুলো আগে আমরা ভালো করে পড়বে। আজকে আমরা পরিবেশ নীতিবিদ্যার পার্ট টুটা শুরু করবে। ইতিপূর্বে আমরা পার্ট ওয়ানটা দিয়েছি, তোমরা দেখেছো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মার্কস ডিভিশন করেছে তাতে এই আত্মহত্যা, কৃপাহত্যা আর পরিবেশ নীতিবিদ্যা মিলিয়ে দশ নম্বর থাকবে। তবে একথা বলেনি যে কোন চ্যাপ্টারে কত থাকবে, পাঁচ পাঁচই থাকবে না, ছয় চার থাকবে না, চার ছয় থাকবে, এরকম কিচ্ছু বলেনি। মোটামুটি ধরে নেওয়া যায় পাঁচ পাঁচ করে থাকবে বা চার ছয় বা ছয় চার এই টাইপেই থাকবে। তা চলো আমরা আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো টুয়েলভে থার্ড সেমিস্টার ফিলোসফি যে পরিবেশ নীতিবিদ্যা তার পার্ট টুটা আজকে আমরা শুরু করছি। ইতিপূর্বে আমরা পার্ট ওয়ানে সাত ছেচল্লিশ অবধি ইতিপূর্বে পার্ট ওয়ানে আমরা ছেচল্লিশ অবধি দিয়েছিলাম। আজকে আমরা পার্ট টুটা আমরা শুরু করছি। এই পার্ট ওয়ানটা একবার দেখে নাও তোমরা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে class eleven twelve history, pol science, philosophy এবং এডুকেশন আমরা নোট বা সাজেশন এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ যে মডেল সেট পেপার দিয়েছে সেই সেট পেপারের সমাধান করে দেব এবং এগুলো যদি পড়ো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে। তা চলো আজকে আমরা শুরু করি। দেখো সাতচল্লিশ নম্বর মানবকেন্দ্রিক, এই মানবকেন্দ্রিক আরেকটা নাম হচ্ছে নিকেন্দ্রিক মতবাদ অনুসারে নৈতিকতার ধারণাটি কেবল মানুষের মধ্যেই সীমাবদ্ধ। আটচল্লিশ মানবকেন্দ্রিক মতবাদ অনুসারে শত মূল্য আছে একমাত্র মানুষের ও পরত মূল্য আছে প্রকৃতির। দেখতে পাচ্ছ যেগুলো স্টার দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে বলেছে অর্থাৎ চল্লিশের মধ্যে ফিফটি পার্সেন্ট হবে সোজা কোশ্চেন অর্থাৎ কুড়ি নাম্বার, থার্টি পার্সেন্ট হবে একটু কঠিন, খুব বেশি কঠিন না, জাস্ট একটু কঠিন অর্থাৎ বারো নাম্বার, কুড়ি যোগ বারো বত্রিশ নাম্বার, এবং বাকি আট নাম্বার বা টোয়েন্টি পার্সেন্ট হবে একটু কঠিন। কাজে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আগে এই বত্রিশ নাম্বারটা আগে টার্গেট পাখির চোখ করেছি, যাতে বত্রিশের মধ্যে বত্রিশ তোমরা সকলেই পাও। এই স্টার দেওয়াগুলো অবশ্যই ভালো করে পড়বে। একটা বিষয় তোমরা নিশ্চয়ই অবগত যে এই থার্ড সেমিস্টারটা কিন্তু বিগত দুটো সেমিস্টারের মতো হবে না, কারণ প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার তোমরা স্কুলে পরীক্ষা দিয়েছো, স্কুলের যে শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা তিনি প্রশ্ন করেছেন বা তিনিই খাতা দেখেছেন, কাজে ব্যাপারটা অনেক ঘরোয়া ছিল। কিন্তু থার্ড বা ফোর্থ সেমিস্টার দুটোই কিন্তু অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে, বোর্ড প্রশ্ন করবে এবং বাইরে খাতা দেখা হবে, ঠিক যেরকম মাধ্যমিক হয়েছিল। কাজেই স্কুলের পরীক্ষাটা নির্দিষ্ট একটা বই থেকেই হয়েছিল, যেটা তোমাদের স্কুলে মোটামুটিভাবে মোটামুটিভাবে পড়াচ্ছেন বা পড়ানো হচ্ছে। কিন্তু এই থার্ড সেমিস্টারে যে প্রত্যেকটা বই, তা ছায়া বলো, রায়মার্টিন বলো, সাতরা বলো, প্রত্যেকটা বই খুব ভালো করেছে, যেহেতু অবজেক্টিভ। কাজে কোনো একটা পয়েন্ট যদি একটু বেশি আলোচনা হয়ে যায় কোনো একটা বইতে, এবং আলোচনা হওয়াটাই স্বাভাবিক, তাহলে কিন্তু অবজেক্টিভ বেড়ে গেল। আর নতুন যদি আর নতুন যদি পয়েন্ট কোনো আলোচনা করে তো হয়েই গেল। কাজেই বুঝতেই পারছো, কেউ যদি বলে এই চ্যাপ্টারে এই তিরিশটা চল্লিশটা প্রশ্ন করলেই হয়ে যাবে, সেটা চমক ছাড়া আর কিছুই না, সেটা অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া আর কিছুই না। কাজেই পরীক্ষা হলে হয়তো গিয়ে দেখলে তার মধ্যে কিন্তু কিছুই পেলে না। কাজেই পরীক্ষাটা তোমার, তোমাকে দেখে বিশ্বাস করতে হবে, তোমাকে ধারণা করতে হবে এই যে চ্যাপ্টারটা, ধরো পরিবেশ নীতিবিদ্যা চার বা ছয় থাকবে, ঠিক আছে, বা পা চার পাঁচ বা ছয় থাকবে, এর মধ্যে যদি পঞ্চাশটা বা ষাটটা কোশ্চেন করে যাও কী করে হতে পারে? বোর্ডের থেকে প্রশ্ন হচ্ছে, আর তাহলে কিন্তু সরকারি চাকরি কিন্তু সবাই পেয়ে যেত। একটু চিন্তা করে দেখো। দেখো সাতষট্টিটা দেখো, নীতিবিদ্যার সাথে বাস্তুকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিকে স্পষ্টভাবে সংযুক্ত করেছেন আন্ডো লিওপোল্ড। আটষট্টি, A Soul of Country Elements গ্রন্থের রচয়িতা হয়েছে লিওপোল্ড। ঊনসত্তর, বাস্তুকেন্দ্রিকতাবাদের মূল বক্তব্য হল সমগ্র পরিবেশের নৈতিক মর্যাদা। সত্তর নম্বর, সংরক্ষণবাদীদের মতে শতমূল্য আছে সমগ্র বস্তুতন্ত্রের। একাত্তর, একান্ত প্রয়োজন না হলে কেবল সুখ স্বাচ্ছন্দ্যের জন্য পরিবেশের ভারসাম্য নষ্ট করা বা বাস্তুতন্ত্রের ক্ষতি করা উচিত নয়, এই মতবাদের প্রবক্তা হলেন পিটার সিঙ্গার। বাহাত্তর, পরিবেশ নীতিবিদ্যা অনুসারে বিজ্ঞান ও প্রযুক্তির কুপ্রভাব হল পরিবেশগত সংকট। তিয়াত্তর, নদী বাঁধ সংক্রান্ত দ্বন্দ্বের ক্ষেত্রে পিটার সিঙ্গারের মতে উচিত হল বনাঞ্চল রক্ষার স্বার্থে নদীতে বাঁধ না দেওয়া। চুয়াত্তর, প্র্যাকটিক্যাল এথিক্স গ্রন্থের রচয়িতা হলেন পিটার সিঙ্গার। পঁচাত্তর, এনভায়রনমেন্টাল এথিক্স গ্রন্থের রচয়িতা হলেন হোমস রলস্টন। ছিয়াত্তর, রলস্টনের মতে মানুষের উচিত কাজ হলো পরিবেশের নৈতিক গণ্ডির পরিবেশকে নৈতিক গণ্ডির মধ্যে আনা। সাতাত্তর, রলস্টনের মতে পরিবেশের অবনমনের অন্যতম কারণ হলো জনসংখ্যার প্রসার, শান্তির অভাব, উন্নয়নের পারিপার্শ্বিকতা পার্শ্ব প্রতিক্রিয়া প্রভৃতি।
আটাত্তর দেখো, পরিবেশগত আন্দোলনের জননী হলেন রাচেল কারসন। উনআশি, সাইলেন্ট স্প্রিং গ্রন্থের রচয়িতা হলেন রাচেল কারসন। আশি, Man's Responsibility for Nature Ecological Problems and Western Traditions গ্রন্থের রচয়িতা হলেন জন পাসমোর। একাশি, বিখ্যাত নীতিবিদ পাশ্চাত্য সংস্কৃতিকে পরিবেশের অন্তরায় বলেছেন। বিরাশি, বাস্তুবিদ্যা ইংরেজির প্রতিশব্দ হল ইকোলজি, এই শব্দটি প্রথম ব্যবহার করেছে আর্নস্ট হেকেল। তিরাশি, বাস্তুবিদ্যাকে দুই ভাগে ভাগ করা যায়, যথা গভীর বাস্তুবিদ্যা এবং অগভীর বাস্তুবিদ্যা। চুরাশি, গভীর বাস্তুবিদ্যা অনুসারে পরিবেশকে সুরক্ষিত রাখা উচিত পরিবেশের স্বার্থে এবং পঁচাশি নম্বর অগভীর বাস্তুবিদ্যা অনুসারে পরিবেশকে সুরক্ষিত রাখা উচিত মানুষের নিজের স্বার্থে। এই আমরা সেকেন্ড পার্টটা দিয়ে দিলাম। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এর নোট বা সাজেশন বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক যে মডেল কোশ্চেন সেট পেপার তার আমরা সম্পূর্ণ সমাধান করে দেব। আমাদের প্রায় শেষ হয়ে গেছে। আমরা দুই একদিনের মধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে এই চারটে পেপারে অর্থাৎ হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন যে চারটে মডেল সেট কোশ্চেন দিয়েছে তার আমরা সমাধান করে দেব। কাজেই তোমাদের যদি দরকার হয় অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। বিল গেটসের মতে বলে শেষ করে তিনি বলেছেন, তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেন। কাজেই তোমরা ভালো করে পড়াশোনা করো, অবশ্যই এর ফল ভালো পাবে। এই এমসিকিউ পদ্ধতির একটা তোমাদের ভালো প্রভাব হচ্ছে, অনেক কিছু বাজের মধ্যে একটা খুব ভালো প্রভাব হলো তোমরা যারা ভবিষ্যতে সরকারি বা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় যেতে চাইছো তাদের একটা অভ্যাস হয়ে গেল এবং পরবর্তীকালে কিন্তু তোমাদের সুবিধা হবে। কাজে ভালো করে পড়াশোনা করো, নিজের যতটা সম্ভব তুমি পরিশ্রম করো, চেষ্টা করো, সততার সাথে চেষ্টা করো। ফাঁকিবাজি দিয়ে কিন্তু কোনো মন মহৎ উদ্দেশ্য হয় না। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আরেকটা কথা, কোনো কিছু দরকার হলে বলো, কোনো কিছু সাজেশান থাকলেও বলো। কাজেই কারণ তোমাদের মতামত সাজেশান নিয়ে আমরা কিন্তু পড়া বিষয়ের পক্ষ থেকে আরও এগিয়ে যেতে চাই।